নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো চলে এলাম পশ্চিমবঙ্গে LPG মূল্যের তালিকার আপডেট নিয়ে। আসুন দেখে নেওয়া যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় 14.2 কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডারের দামের আপডেট এবং 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দামের আপডেট। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমে দেখে নেব 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দামের আপডেট। 1 জুলাই থেকে নতুন দাম কার্যকর হয়েছে। 1 জুলাই থেকে দেশের বিভিন্ন শহরে 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের জন্য গড়ে 58.5 টাকার মতো কমানো হয়েছে। তো দেখে নেব কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের নতুন দাম, যেটা 1 জুলাই থেকে কার্যকর হয়েছে। আলিপুরদুয়ারে 2007 টাকা 50 পয়সা হচ্ছে, বাঁকুড়া 1786 টাকা 50, বীরভূমে 1822 টাকা, কোচবিহারে 2006 টাকা, দক্ষিণ দিনাজপুরে 1933 টাকা 50, দার্জিলিংয়ে 2020, হুগলিতে 1776, হাওড়া 1774, জলপাইগুড়িতে 2011, ঝাড়গ্রামে 1731 টাকা 50, কালিম্পংয়ে 2169, কলকাতা 1769, মালদা 1928, মুর্শিদাবাদে 1803 টাকা, নদিয়া 1770, উত্তর 24 পরগনা 1769, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানে 1787 টাকা 50, পশ্চিম মেদিনীপুরে 1727 টাকা 50, পূর্ব মেদিনীপুরে 1700 টাকা 50, পুরুলিয়া 1812 টাকা 50, দক্ষিণ 24 পরগনা 1780 টাকা এবং উত্তর দিনাজপুরে 1933 টাকা 50 প্রতি 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। এবার দেখে নেওয়া যাক 14.2 কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডারের দামের তালিকা কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায়। আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়িতে 906 টাকা 50, বাঁকুড়ায় 891 টাকা 50, বীরভূমে 910 টাকা 50, দক্ষিণ দিনাজপুরে 951 টাকা 50, হুগলিতে 882, হাওড়ায় 880 টাকা 50, জলপাইগুড়িতে 906 টাকা 50, ঝাড়গ্রামে 871 টাকা 50, কালিম্পংয়ে 1008 টাকা 50, কলকাতায় 879 টাকা, মালদায় 950, মুর্শিদাবাদে 897, নদিয়ায় 879 টাকা 50, উত্তর 24 পরগনায় 879 টাকা, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানে 892 টাকা 50, পশ্চিম মেদিনীপুরে 872, পূর্ব মেদিনীপুরে 855, পুরুলিয়ায় 908, দক্ষিণ 24 পরগনায় 887 টাকা 50 এবং উত্তর দিনাজপুরে 951 টাকা 50 প্রতি 14.2 কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডার।